পাঠ 19, বর্ণ শিখি ক খ গ ঘ ঙ। শুনি ও বলি। দেখো বন্ধুরা, কতে হয় কল, খতে হয় খই, গতে হয় গম, ঘতে হয় ঘর। এই যে দেখো, উতে হয় লাঙল। এই যে কল দিয়ে একটা বাক্য লিখছে, কল থেকে জল পড়ে। খ দিয়ে হলো খই, খই দিয়ে একটা বাক্য লিখছে, খই খাই মজা করে। গতে হয় গম, গম দিয়ে বাক্য হলো গম ভেঙে আটা পাই। ঘ দিয়ে ঘর, ঘর থেকে মাঠে যাই। তবে লাঙল, লাঙল নিয়ে চলছে চাষি, চাষির মুখে মধুর হাসি। এই যে লাঙল, লাঙল নিয়ে চলছে চাষি, চাষির মুখে মধুর হাসি। ছবি দেখি শব্দ বলি। দেখো বন্ধুরা, এখানে একটা ছবি দিয়ে আছে, এটা হলো কলার ছবি। তো আমরা এখানে লিখবো কলা। এইগুলা হলো খড়, এই যে খড়। এটা হলো একটা ঘড়ি, তো এটা হলো ঘড়ি। ব্যাঙাচি, এটা হলো ব্যাঙ যখন সব ছোট্ট থাকে তখন এই যে দশায় থাকে, এটাকে বলে ব্যাঙাচি দশা। তারপরে এই যে মেয়েটা গয়না পরে আছে, তো লেখছে গয়না। পড়ি ক খ গ ঘ ঙ। লিখি, এটা হলো এই যে তোমরা কি করবা, এই কর উপরে এরকম দাগ টানবা, খর উপরে এরকম কলম দিয়ে আঁকাবা, ঘর উপরে এগুলোর উপরে তোমরা কি করবা, এরকম কলম দিয়ে আঁকাবা। পাঠ 20, বর্ণ শিখি। চ স বর্গের জ ঝ নিয়। দেখো বন্ধুরা, শুনি ও বলি। চ দিয়ে হয় চক, সতে হয় ছন, বর্গের জতে হয় জগ, ঝতে হয় ঝড়, ইয়তে হয় মিয়া। আচ্ছা মিউ, এই যে ইয়তে হয় মিউ। আচ্ছা, তবে চক দিয়ে একটা শব্দ বাক্য বানাইছে, চক দিয়ে লেখা পড়ি। ছ দিয়ে শব্দ হলো ছন, ছন দিয়ে একটা বাক্য লিখছে, ছন দিয়ে ঘর গড়ি। জগ, জগ থেকে জল ঢালো। ঝড়, ঝড় আসে মেঘ কালো। মিউ, মিউ মিউ ডেকে যায় বিড়ালটা আঙিনায়।
ছবি দেখি শব্দ বলি। এই ছবিটা হলো একটা চশমার ছবি। এই ছবিটা হলো এই যে এখানে এগুলা হলো ছয়, এগুলা ছয়। এই যে জগের মধ্যে আছে জল, পানি, পানিকে বলে জলও বলে। তারপর এই যে এইটা হলো একটা ঝর্ণার ছবি। এইটা হলো মিয়া, একজন বয়স্ক লোকের ছবি, ওকে, যাকে বলে মিয়া। পড়ি ছ স বর্গের জ ঝ নিয়। লিখি ছ, এই যে তোমরা ছর উপর কি করবা, এরকম দাগ টানবা কলম দিয়ে, ছর উপর এরকম দাগ টানবা, লিখবা সবগুলোর উপর। তারপর এখানে চ লিখবা, এখানে লিখবা ছ, এটা দেখে দেখে এখানে লিখবা, এটা দেখে দেখে এখানে লিখবা। আকার শিখি। এই চিহ্নটার নাম হলো আকার। এই যে এই ছবিটা হলো একটা কাকের, দেখো ক আকার ক কাক, ক আকার কা ক কাক। এই যে এই চিহ্নটা হলো আকার। এই যে এই চিহ্নটা তোমরা এরকম এগুলোর উপর আকার আঁকবা, ওকে, এই চিহ্নের উপর আঁকবা। এই যে কাক, এই যে আকার। কাগজ, কাগজ লিখতে হলে কি লাগে? আকার লাগে, কয় আকার, এই যে আকার। তারপরে রসইকার দীর্ঘইকার শিখি। দেখো বন্ধুরা, এই যে চিহ্নটা, এই চিহ্নটার নাম হলো রসইকার, এই চিহ্নটার নাম হলো দীর্ঘইকার। যেমন ধর ঘয় রসইকার ঘি, এই যে এই চিহ্নটার উপর তোমরা আঁকবা, এই যে এরকম আঁকবা কলম দিয়ে, এই যে রসইকার আঁকবা। কয় দীর্ঘইকার কি, ওকে, এই চিহ্নটার নাম হলো দীর্ঘইকার। ক, এই যে তোমরা দীর্ঘইকার এগুলোর উপর কলম দিয়ে আঁকবা, এগুলোর উপর কলম দিয়ে আঁকবা। ঘয় রসইকার ঘি আর কয় দীর্ঘইকার কি। পাঠ 23, বর্ণ শিখি। ট ঠ ড ঢ মূর্ধন্য। শুনি ও বলি। দেখো বন্ধুরা, টতে হয় টব, ঠতে হয় ঠোঁয়া, তারপরে ডতে হয় ডাব, ঢতে হয় ঢাক, মূর্ধন্যতে হয় লবণ। দেখো টব দিয়ে একটা, এই যে টব দিয়ে একটা বাক্য বানাইছে, টব ভরা ফুল গাছে। ঠ দিয়ে ঠোঙা, ঠোঙা দিয়ে একটা বাক্য বানাইছে, ঠোঙা ভরা মুড়ি আছে। এই যে জিনিসটা, এটার নাম হলো ঠোঙা। ডাব, ডাব দিয়ে একটা বাক্য হলো ডাব আনি ঝুড়ি ভরে। এই ছবিটা হলো একটা ডাবের ছবি।
ঢাক, ঢাক বাজে জুড়ে জুড়ে। লবণ, লবণ দিলে বাড়বে স্বাদ, বেশি দিলে খাবার বাদ। অর্থাৎ লবণ পরিমাণ মতো দিলে স্বাদ বাড়ে, কিন্তু অতিরিক্ত দিলে খাবার কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। ছবি দেখি শব্দ বলি। এই ছবিটা হলো একটা টমেটোর ছবি। এটা হলো একটা বকপাখির ঠোঁট, এই যে ঠোঁটের ছবি। তারপর এটা হলো একটা ডিমের ছবি। এটা হলো একটা ঢালের ছবি। এটা হলো একটা হরিণের ছবি। পড়ি ট ঠ ড ঢ মূর্ধন্য। লিখি ট ঠ। তোমরা কি করবা? এগুলোর উপর সুন্দর করে কলম দিয়ে আঁকবা কিংবা পেন্সিল দিয়ে আঁকবা। এরপরে এই যে ট, এখানে লিখবা ট, এখানে লিখবা ঠ, ঠ, এই যে এখানে ঠ লিখবা, এখানে ঠ লিখবা, এরকম প্রত্যেকটা লিখবা। পাঠ 24, বর্ণ শিখি। ত, থ, দ, ধ, দন্তন্য। তো আমরা এই শব্দগুলো এখন শিখব। এই যে ততে হয় তবলা, থতে হয় থলে, দতে হয় দই, ধতে হয় ধনু, দন্তন্যতে হয় নখ। তবলা আনো একটু বাজাই। থ দিয়ে হয় থলে, থলে দিয়ে একটা বাক্য হলো থলে নিয়ে বাজারে যাই। দই, দই খাই মজা করে। ধনুক, ধনুক দেখো একটু ধরে। নখ, নখ কেটে ছোট রাখি, হাত ধুয়ে ভালো থাকি। ছবি দেখি শব্দ বলি। দেখো বন্ধুরা, এটা হলো একটা তালার ছবি, এটা একটা থালার ছবি, এটা একটা দড়ির ছবি, এইখানে কিছু ধানের ছবি দেয়া আছে, এইখানে কিছু পাইপ অর্থাৎ নল এর ছবি দেয়া আছে। পড়ি ত, থ, দ, ধ, দন্তেন্ন। লেখি, তোমরা এগুলোর উপর এরকম কলম ঘুরাবা, এরকম কলম ঘুরাবা, ওকে? তোমরা এগুলোর উপর আঁকবা সুন্দর করে।
শুনি ও বলি। ট্রেন, লিখেছেন শামসুর রহমান। ঝকঝকাঝক ট্রেন চলেছে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। একটু জিরোয় ফের ছুটে যায়, মাঠ পেরুলেই বন, পুলের ওপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। দেখো বন্ধুরা, তোমরা কারা কারা এই ছড়াটি না দেখে বলতে পারো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। এখানে দুইটা প্রশ্ন দেয়া আছে, মুখে মুখে উত্তর বলি। তোমাদেরকে এগুলো লিখতে হবে না, তোমরা মুখে মুখে উত্তর বলবা। ওকে, প্রথম প্রশ্নটা হলো ট্রেন কেমন শব্দ করে চলে? তো আমরা এর উত্তরে লিখব ঝকঝকাঝক, ঝকঝকাঝক শব্দ করে। ট্রেন ঝকঝকাঝক শব্দ করে। মাঠ পেরোলেই কি? তো আমরা লিখব মাঠ পেরোলেই বন, মাঠ পেরোলেই বন। এসো রং করি। তোমরা এই গাড়িতে কি করবা? তোমাদের রং পেন্সিল দিয়ে সুন্দর করে রং করবা। নিজের জানা একটি ছড়া বলি। তোমরা যে কোনো একটা ছড়া বলবা। প, প দিয়ে কি হয়? পথ হয়। ফ, ফ দিয়ে কি হয়? ফল হয়। ব, ব দিয়ে কি হয়? বক হয়। ভ, ভ দিয়ে কি হয়? ভাত হয়। ম, ম দিয়ে কি হয়? মগ হয়। পথ দিয়ে চলে গাড়ি। ফল, ফল কিনে যাব বাড়ি। এই যে এখানে ফলের ছবি দেয়া আছে। বক, বক উড়ে দূরে যায়। ভাত, ভাই বোন ভাত খায়। এই যে এখানে ভাই বোন মিলে ভাত খাইতেছে। মগ, মগ ভরে পানি নাও, ফুল গাছে পানি দাও। বলছে শব্দ দেখি শব্দ, ছবি দেখি শব্দ বলি। এই ছবিটা হলো একটা পাখির ছবি। এইটা হলো একটা ফড়িংয়ের ছবি। এইটা হলো একটা বইয়ের ছবি। এইটা হলো একটা ভালুকের ছবি। এটা হলো একটা মইয়ের ছবি। পরি, প, ফ, ব, ভ, ম। লিখি। তোমরা এগুলোর উপর হাত ঘুরাবা।
রসৌকার দীর্ঘৌকার শিখি। দেখো বন্ধুরা, এই চিহ্নটির নাম হলো রসৌকার আর এই চিহ্নটির নাম হলো দীর্ঘৌকার। এই যে এই চিহ্নটি হলো রসৌকার আর এই চিহ্নটি হলো দীর্ঘৌকার। ঘয় রসৌকার ঘু ম ঘুম। এই যে এই চিহ্নটা হলো রসৌকার। তারপর দীর্ঘৌকার দিয়ে একটা শব্দ বানাইছে, দেখো কয় দীর্ঘৌকার প কূপ। তোমরা এই যে এইরকম রসৌকার আঁকবা, এই যে রসৌকার আঁকবা, তারপর এখানে দীর্ঘৌকার আঁকবা, দীর্ঘৌকার আঁকবা। ঘুম কূপ। রিকার শিখি। এই চিহ্নটির নাম হলো রিকার। এই যে এই চিহ্নটির নাম হলো রিকার। ঘয় রিকার ত ঘৃত, তয় রিকার মূর্ধন্য তৃণ, ঘৃত তৃণ। একার ঐকার শিখি। একার, এই চিহ্নটির নাম হলো একার। ঐকার, এই চিহ্নটির নাম হলো ঐকার। এই যে এই চিহ্নটি হলো একার, এই চিহ্নটি হলো ঐকার। এই যে দেখো এটা হলো তেজ, এই যে তয় একার বর্গীয় তেজ। এটা হলো ঐকার। বয় ঐকার ঠয়াকার ঠা বৈঠা। এই যে মাঝি যে ধরে আছে একটা জিনিসে, এটা নাম হলো বৈঠা। আর তেজ মানে বুঝাইছে এই সূর্যের কিরণ, সূর্য যে তেজ দিচ্ছে এইটা। বর্ণ শিখি। 29 জ র ল। 29 জতে হয় জব, রতে হয় রস, লতে হয় লতা। জব, জব কেটে ভাইজান আটি বেঁধে বাড়ি যান। রস, রস খেতে মজা ভারী, খেজুর গাছে রসের হাড়ি। লতা, লতা ওঠে লাঠি বেয়ে, অলি ছুটে মধু খেয়ে। এই যে মধু খেয়ে, এই যে মৌমাছি, এটাকে বলে অলি। ছবি দেখি শব্দ বলি। যমজ, এই যে দুইজনের চেহারা একই, তাই এটাকে বলে যমজ। রবি, সূর্যের সমার্থক শব্দ নাম হলো রবি। লাঠি, এটা একটা হলো লাঠি।
পড়ি, অন্ত্যেষ্টি জ, ল, ল, লিখি। দেখো বন্ধুরা, এইগুলোর উপর তোমরা কি করবা? কলম দিয়ে এরকম আঁকবা, কলম দিয়ে এগুলোর উপর আঁকাবা।